হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে তো লক্ষ্মী পুজো, তোমরা সবাই জানো, আর প্রত্যেকটা ঘরে ঘরে আজ লক্ষ্মী পুজো হবে। তো আমি প্রার্থনা করি মা লক্ষ্মী আমার সকল পরিবার সকল বন্ধুর ঘরে বিরাজ করুন। তো দেখো, এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব। কারণ মানে পূর্ণিমা লাগছে বেলা 12টার সময় না 11:30টার সময়। তো কিচ্ছু এখনও কেনাকাটা করিনি। কালকে দাদাভাই শুধু রাত্রিবেলা কয়েকটা জিনিস নিয়ে এসেছে পুজোর, মানে নাড়ু মোয়া, কারণ বানায় না এখন, সবই তো কিনতে পাওয়া যায়, তোমরা সবাই তো জানো। তো এই দেখো সব রেডি করেছি, সব জোগাড়পাতি করা হয়ে গেছে দেখো। তো আমি এখন যাব বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে, মানে কিছু ফল আনতে হবে, ধান আনতে হবে, কিছু কিছু জিনিস বাকি আছে, রয়ে গেছে, কারণ দাদাভাই পারে না সব কিছু আনতে। শাশুড়ি মা রান্না করছে, শাশুড়ি মা রান্না করে নেবে, শাশুড়ি মা রান্না করে নিয়ে শাশুড়ি মা আমাকে গুছিয়ে দেবে, আমি আলপনা দেবো, সব কিছু দেবো। আর মাকে মন ভরে রাখবো, মা যেন সবার মঙ্গল করে। জানো তো মা লক্ষ্মী, আমরা তো একদম পুরো জ্যান্ত লক্ষ্মী। তো চলো বন্ধুরা, আমার সাথে বাজারে সাথে থাকো, কেউ কিন্তু চলে যাবে না। তো চলো বাজারে যাওয়া যাক, চলো টাটা, চলো সাথে থাকো।
দেখো বাজার করছি, এত ভিড় বাজারে, দেখো রানাঘাট বাজার, বাপরে বাপ। এই দেখো লক্ষ্মীর পা এগুলো, কারণ হচ্ছে কি যে ঘরে তো আলপনা দিতে পারবো না, ঘরে তো আলপনা দেওয়া যাবে না। দেখো সব নেওয়া হয়ে গেছে, কত কিছু বিক্রি হচ্ছে দেখো আমাদের রানাঘাট বাজারে। ফুল নিতে হবে এখনো।
দাও একটা ইয়ের ভিতর দাও, আর কোনো নতুন ধান।
10 টাকা পিস।
হ্যাঁ, 15 টাকা আবার কি হবে? এখন ওইটা এইটা না থাকলে আর ওইটা বিক্রি হবে না, ওইটা বিক্রি হবে, এইটা থাকলে আর ওইটা বিক্রি হচ্ছে না। ওইটা 15 টাকা, এটা 20 টাকা, কিন্তু এইটাই বিক্রি হচ্ছে। এবার এইটা হবে।
ও সোজা সোজা জিনিস সোজা নেই বলো, বেঁকা।
এটা সোজা তো থাকে না, জলের থেকে হয়, হওয়ার পরে এরকম আটিটা বাঁধে তো, সেজন্য আটিটা বাঁধার জন্য, আজকে আটিটা বাঁধার জন্যই বেঁকা হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর আছে এটা কিন্তু।
এরকম সুতো দিয়ে বাঁধা হতো।
হ্যাঁ দাও এটাই দাও, এটা এই দেখো সব বাজার বাজার সব পুজো চারিদিকে। এই দেখো বন্ধুরা সব নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিক চলো যাওয়া যাক। বাপরে বাজারে আসা না তো। এবার দুটো ফুল নেব ব্যাস।
গোবিন্দভোগ চাল নিতে হবে। দেখো বন্ধুরা বাজার করে চলে এসেছি, দাদা ভাই আগাতে এসেছে, এই দেখো আমি হাঁটতে পারছি না, তুমি যাও। বাবা হাত পুরো লাল হয়ে গেছে। দেখো পার্ক এখানে। তো চলো এবার সব গোছাতে হবে বাড়িতে গিয়ে। দাদা ভাই চলে যাচ্ছে, ওই দেখো। তো চলো, এত ভিড় বাজারে, তোমাদেরকে যে দেখাবো সে দেখানো। দেখো চুল খুলে গেছে, ক্লিপটা পর্যন্ত হারিয়ে গেছে, কোথায় পড়লো ভগবান জানে। সেই বাজারে গেছি।
মা গো মা, বাজার ধরে নিয়ে এলো।
হ্যাঁ ওই যে দাদা ভাই, তোমার ভাই।
ওই বাজারে গেলা?
হ্যাঁ তো দেখো মা লক্ষ্মী আমার ঘরে এসেছে, দেখো শ্রীকৃষ্ণর সেবক। এই দেখো, চলো দেখো, এই দেখো, দেখছো একটা কলা দিয়েছি, সিঁদুর পরিয়ে দিয়েছি। দেখো মা লক্ষ্মীর দিনে আজকে কি শোনা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণর, দেখো দেখেছো একদম পুরো দরজার সামনে। দেখো এই দেখো আলপনা, দেখো দরজার সামনে, দেখো এই দৃশ্য দেখার মতো। দেখো তো বলো বন্ধুরা, এরকম কার কার ঘরে, মানে কার কার বাড়িতে এরকম ঘটনা ঘটেছে, তোমরা শেয়ার করে দাও। আজকে লক্ষ্মী পুজোর দিনে সন্ধেবেলা দেখো একভাবে তাকিয়ে আছে আমার লক্ষ্মীর দিকে। এই দেখো, এই যে দেখেছো, দেখো দেখো, তোমরাই বলো এরকম ভাগ্য কজনের আছে।